Brain স্ট্রোকে মৃত্যু হয়েছে ঝাড়গ্রামে চাকরিহারা শিক্ষক সুবল সোরেনের। বয়স হয়েছিল মাত্র ৩৫ বছর। কলকাতার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। মস্তিষ্কে ভয়াবহ রক্তক্ষরণের ফলেই বাঁচানো সম্ভব হয়নি। তার মৃত্যুতে ক্ষোভে ফেটে পড়েছেন চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীরা। হাসপাতালের সামনেই বিক্ষোভ দেখাতে শুরু করেন তারা। দেহ নিয়ে বেরোতে গেলেও বাধা দেওয়া হয়। সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্যের প্রাথমিক ও উচ্চ প্রাথমিক স্তরের মোট ২৬,০০০ শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে। সেই তালিকায় নাম ছিল সুবলেরও। চাকরি হারানোর পর থেকেই তিনি আন্দোলনে সক্রিয় ছিলেন। বহু কর্মসূচিতে দেখা গিয়েছে সহকর্মীদের পাশে। পরিবার সূত্রে জানা গিয়েছে, স্ত্রী সন্তানকে নিয়ে পশ্চিম মেদিনীপুরের ডেবরার একটি ভাড়া বাড়িতে থাকতেন সুবল। গত সোমবার হঠাৎই বাড়িতে অসুস্থ হয়ে পড়েন তিনি। প্রথমে স্থানীয় চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হয়, পরে ডেবরা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হলে সেখানে আইসিইউ না থাকায় কলকাতার একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। আশঙ্কাজনক অবস্থায় টানা কয়েকদিন ভেন্টিলেশনে ছিলেন সুবল। কোমায় চলে গিয়েছিলেন বলেও হাসপাতাল সূত্রে খবর, কিন্তু শেষ পর্যন্ত প্রাণ হারান। চিকিৎসকেরা জানিয়েছেন, দীর্ঘদিন ধরেই উচ্চ রক্তচাপে ভুগছিলেন, নিয়মিত ওষুধ খেতেন। হাসপাতালে ভর্তি হওয়ার পরও রক্তচাপ নিয়ন্ত্রণে আনা যায়নি। সুবলের স্ত্রীর দাবি, চাকরি হারানোর পর থেকেই তার স্বামী মানসিক চাপে ছিলেন, ওষুধ খেতে চাইতেন না। এই খবর ছড়িয়ে পড়তেই ক্ষোভ প্রকাশ করেন চাকরিহারারা। গাড়ির সামনে শুয়ে বিক্ষোভ দেখাতে থাকেন। মৃত সুবলের দেহ নিয়ে যেতেও বাধা দেন। তাদের একাংশের দাবি, চোরের মতো দেহ নিয়ে চলে যাচ্ছিল, ঘটনা ধামাচাপা দিতেই চেষ্টা। অভিযোগ তোলেন, সুবলের মৃত্যুর জন্য একমাত্র দায়ী সরকারই। এই মৃত্যু তাদের আন্দোলনকে আরও তীব্র করবে বলেই হুঁশিয়ারি দিয়েছেন তারা। High news network.